দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চল জলবন্দী, প্রায় 1 লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভূতনির দামোদর টোলা পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছর হিসেবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পুজো সহ মোট 29টি পুজো হয়। এর মধ্যে 22টি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনিবাসী। কিন্তু এবারে কিভাবে পুজো হবে, কোথায় বা হবে পুজো, এই নিয়ে চিন্তিত সকলেই। ভূতনি তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট 10টি, বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপ তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যে চারিদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যে দুর্গা মণ্ডপ এবং পুজো মণ্ডপে জল থই থই করছে। সেক্ষেত্রে ভূতনিবাসী রীতিমতো চিন্তিত।
আশা করি জল কয়েকদিনের মধ্যেই নেমে যাবে।
তবে পুজো উদ্যোক্তারা এবং ভূতনিবাসী তারা জানাচ্ছেন, জল হলেও দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো হবে।
জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করব। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে।
বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে?
বর্তমানে এখন আমাদের বেদির উপরে জল আছে, মানে 1 ফুটের মতো, এবং মণ্ডপের কাজ অনেকটা হয়ে আছে। কিছুটা জল কমলে আবার আমাদের কাজ শুরু হবে।
চলছিল আপনাদের?
আমাদের মোটামুটি এই প্রথম বন্যার জল পার হওয়ার পরেই কাজ আমাদের শুরু হয়েছিল।
হ্যাঁ, প্রথম।
আমরা আশা করেছিলাম যে আর হয়তো মানে সেরকম জল টল হবে না, শুকিয়ে গেল, আমাদের মাঠ পুরো শুকিয়ে গেছিলো।
হুম হুম।
দ্বিতীয়বার আমরা মানে বন্যার আশা করেছিলাম না, আমরা আশা করেছিলাম হয়তো জল হলে খানিকটা হবে, কিন্তু সেই প্রথমবারের চাইতেও এবারে আমাদের জলের পরিমাণ আরও বেশি উঁচু হয়েছে এবং তার জন্য সমস্ত জায়গায় প্লাবন হয়ে গেছে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, মণ্ডপেও জল রয়েছে?
হ্যাঁ, মণ্ডপের উপরেও এখন জল উঠেছে।
আচ্ছা, কাজ আপাতত বন্ধ রেখেছে।
কাজ আজকে বন্ধ আছে, জল বেশি হয়ে গেছে, ওই জন্য একটু না কমলে কাজের অসুবিধা হবে।
কি দিকে স্বাভাবিক হবে?
আমরা মনে করছি কয়েকদিনের মধ্যেই জল নেমে যাবে, এক এক সপ্তাহের মধ্যে পুরো নেমে যাবে জল।
যদি কোনো কারণবশত না হয় তাহলে কি হবে?
যদি না হয় তাহলে উঁচু জায়গায় প্রতিমা আমরা কয়েকদিনের মধ্যেই, যদি পরিস্থিতি দেখি যে জল কমছে না, তাহলে আমরা দু একদিন ওয়েট করার পরে আমরা প্রতিমার কাজ উঁচু জায়গায় শুরু করব।
আচ্ছা,
আমাদের হিরানন্দপুর অঞ্চলে সরকারিভাবে 7টি পূজা হয় এবং আমাদের এই পূজা কমিটির নাম হচ্ছে আমতলা নন্দীক্লাব সামূহিক দুর্গা উৎসব কমিটি। হ্যাঁ, বেশিরভাগ দুর্গাপুজো কমিটির মানে জলের তলায় আছে, কারো একটু বেশি কারো একটু কম আছে জল, তবে সবটাই কিন্তু জলের তলায় এই বর্তমান পরিস্থিতি।
মোটামুটি ঠিক। আপনার নামটা বলুন।
আমার নাম রাজেশ কুমার মণ্ডল,
কী পদে রয়েছেন ক্লাবে?
আমি আমাদের ক্লাবের একজন সদস্য।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপুজো হয় এখানে?
দুর্গাপুজো তো হয়, দেখুন কীভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে।
মণ্ডপও তো দেখলাম,
মণ্ডপ ভেসে গেছে।
ওখানে দেবী মূর্তির কাজ।
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তো কতদিন ধরে জলের মধ্যে আছেন আপনি?
জল একবার আসলো, আর জল গিয়ে আবার 10-12 দিন হলো, আবার জল চলে এসছে।
তো এই যদি সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো, আর তো উপায় নাই।
জলে পুজো করবেন?
হ্যাঁ।
পুজো করবেন?
হ্যাঁ।
আপনার বলেন যে পুজো অবশ্যই।
পুজো তো অবশ্যই করতে হবে, মানে মায়ের পুজো তো করতেই হবে, অবশ্যই করব।
আপনার নাম?
স্মৃতি প্রমাণিক।
হ্যাঁ।
স্মৃতি প্রমাণিক।